বাড়িতে চা করার সময় গ্যাস সিলিণ্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। রবিবার সন্ধ্যায় খাতড়া শহরের জীবনপুরের ঘটনা। স্থানীয় সূত্রের খবর, খাতড়া জীবনপুরের বাসিন্দা পেশায় টোটো চালক কৃষ্ণ প্রামাণিক বাড়িতে স্ত্রী ও এক মেয়েকে নিয়ে থাকেন। এই দিন সন্ধ্যা 6:30 নাগাদ বাড়িতে গ্যাসের চা করার সময় তা থেকে আগুন ছড়িয়ে পড়ে। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে বাড়ির সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খাতড়া থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা এখনও ক্ষয়ক্ষতির হিসাব করে উঠতে পারেননি বলে জানিয়েছেন। অন্যদিকে পুলিশ ও দমকলের তরফে আলাদা আলাদাভাবে ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে জানা।
ওই গ্যাস চা করছিল, সিলিন্ডার রেগুলেটর থেকে লেগে হঠাৎ রেগুলেটরটা থেকে আগুন উঠে গেছে। তখন ওরা বাড়ি থেকে সব বাইরে চলে গেছে। ক্ষতি বইপত্র, ব্যাংকের বইপত্র যা ছিল সব মনে হচ্ছে পুড়ে ছাই হয়ে গেছে, দেখতে তো পাচ্ছি না। বাইরে ওই সিলিন্ডার ছিল, ওটা গেছে। হ্যাঁ, আমার টোটো চালায়, চার্জ দিচ্ছিলাম, সেই চার্জারটাও পুড়ে ছাই হয়ে গেছে। জিনিসপত্র এখন আগুন নিয়ন্ত্রণে আছে।
চা করছিলাম আর মা আটা মাখতে গেছিলো, তারপর আমি চা করছিলাম, দিয়ে হঠাৎ গ্যাসটা জ্বলে গেছে। তখন আমরা ছুটে বাইরে দিয়ে যাই, পর সব কাকু ওদের সবাইকে ডাকলাম।
নতুন সিলিন্ডার, হ্যাঁ, নতুন সিলিন্ডার লিক হয় এটা।
নতুন সিলিন্ডারই লেগে গেল। দিয়ে কি কি পুড়েছে দেখলে?
কি কি, ওই কাপড় জামা, এমনি সাইকেল আর কি সব।
বইপত্র?
বইপত্র কিছু হয়েছে।
এখনো দেখোনি সব কিছু?
না।
এখানে আগুন লাগছিল গ্যাস।
আপনি কখন খবর পেলেন?
আমি খবর পেয়েছিলাম, দাদা আমাকে ফোন করেছিল। ফোন করার মতোই আমি ফায়ার ব্রিগেডে ফোন করি। হ্যাঁ, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে বা ইলেকট্রিকে শাটডাউন দেওয়া করে। হ্যাঁ, আসে দেখছি পুরো জ্বলছে।
দিয়ে এখন কি ক্ষয়ক্ষতির হিসাব করলেন?
না, এখন অবধি হয়নি।
এখনো হয়নি।
ওই হঠাৎ ওরা গ্যাস সিলিন্ডারে কাজ করছিল, তা করতে করতে গ্যাসে আগুন ধরে যায়।
তারপর?
সেইখানে ওরা ছুটি চলে যায় পাশের বাড়ি, আমাদের বাড়িতে। তারপরে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দিই এবং পাশাপাশি বিভিন্ন লোককে খবর দিই এবং বিভিন্ন লোক তখন জড়ো হয় পাশাপাশি।
কি কি পুড়েছে দেখলেন?
মোটামুটি ধরুন প্রায় সবই পুড়ে গেছে, ম্যাক্সিমাম সব ঘরের যা কিছু থাকে।
সমস্ত কিছু পুড়ে গেছে।
সমস্ত কিছু, সেটা তো কোনটা কি পুড়েছে এখন।
দিয়ে কি এখন কি দমকল এসেছিলেন?
হ্যাঁ, দমকল এসেছে।
আগুন নিয়ন্ত্রণে আছে?
নিয়ন্ত্রণে আগুন এখন আপাতত।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।